আমি অপেক্ষায় থাকি কবে একদম ফ্রেশ মেথির শাক পাওয়া যাবে আর তার পরোটা বানিয়ে খাবো। সত্যি কথা বলতে আমাদের বাড়ির সবার, বিশেষ করে তোমার দাদার আর আমার একটু বেশিই পছন্দ। অন্যান্য পরোটার সঙ্গে এই মেথি শাকের পরোটার কোনো তুলনাই হয় না, খেতে কি যে ভালো লাগে ভাষায় প্রকাশ করা যায় না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুস্বাদু একদমই পারফেক্ট মেথি শাকের পরোটা, যেটা বানানো খুবই সহজ। তো এর জন্য লাগবে একদম ফ্রেশ দেখে মেথি শাক। তো এই শীতের সিজনে এই মেথি শাকটা খুব ভালোই পাওয়া যায়। তো এখানে পাতাগুলোকে প্রথমে পরিষ্কার করে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর জলটাকে ঝরিয়ে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে মেথি শাকটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যতটা পারবে ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো সব মেথি শাক কেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিতে হবে। আর একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে দুই কাপ আটা। যে কোনো পরোটা আটা দিয়ে বানালেই সেটা খেতে একটু বেশি সুস্বাদু হয়। তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো। আটার মধ্যে সামান্য পরিমাণে লঙ্কা কুচি, তার সঙ্গে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো আর গোটা জিরে, গোটা জোয়ান, আর তার সঙ্গে সামান্য পরিমাণে হিং। এর বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই, এমনকি এখানে ধনে পাতাও অ্যাড করবে না, তাহলে ভালো লাগবে না খেতে। এখন কেটে রাখা কাঁচা মেথির শাক সম্পূর্ণই আটার মধ্যে অ্যাড করে দিতে হবে, তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মেথির শাকটা সেদ্ধ করে এখানে অ্যাড করবে না, তাহলে সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। অল্প অল্প করে জল অ্যাড করে এখন একটা নরম ডো বানিয়ে নেব। পরোটার ডো নরম হলে পরোটাটা শক্ত হয় না, মানে এই পরোটাগুলো অনেকক্ষণ সময় পর্যন্ত একদম তুলোর মতো নরম তুলতুলে হয়ে থাকবে আর খেতেও ভালো লাগবে। তো এরকম আঠালো চিটচিটে একটা ডো বানিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে এখানে তেল ব্যবহার করেছি, প্রায় এক চামচ মতো হবে। তোমরা চাইলে ঘি বাটার ইউজ করতে পারো। আবার একটু সময় নিয়ে মথে নিচ্ছি, প্রায় তিন চার মিনিট সময় ধরে ঠিক এইভাবে মথে নিয়েছি। সামান্য পরিমাণে আবারও তেল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। দশ মিনিটের মধ্যে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তোমরা চাইলে আধা ঘন্টাও রেখে দিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, আরও ভালো হবে। এবার রুটি বানানোর জন্য যে পরিমাণে আমরা লেচিটা কাটি ঠিক সেইভাবে লেচিটা কেটে নিয়ে সামান্য পরিমাণে আটা ডাস্ট করে একদম পাতলা করে বেলে নিতে হবে। যতটা পারবে পাতলা করে বেলে নিয়ে ঠিক এইভাবে ঘি বা বাটার ব্রাশ করে নেবে। অবশ্যই মেথির পরোটাতে ঘি বা বাটার ব্রাশ করতেই হবে, যেটা তোমাদের ইচ্ছা। তারপর ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এখন একটা সাইডে আবার ঘি অথবা বাটার ব্রাশ করে নিয়ে আবারও এটাকে ফোল্ড করে নিতে হবে। মেথির পরোটা এইরকম ত্রিকোণ হলেই বেশি দেখতে লোভনীয় লাগে, তো তোমরা চেষ্টা করবে এইভাবেই বানাতে। তোমরা চাইলে গোল করেও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন একদম আলতো হাতে এটা একদম ভালোভাবে বেলে নিতে হবে। বেশি আটা বা ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে বেলে নেবে তাহলে এটা দেখতে সুন্দর হবে। আটা বা ময়দা বেশি পরিমাণে ইউজ করলে এটা একটু কালো কালো মনে হয়।
তো আমার এটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। তো এখন এটা সেকে নেব। চুলোর ওপরে একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে সেকে নিতে হবে। দুটো সাইড যখন একদম ভালোভাবে সেকা হয়ে যাবে, মানে হালকা ফুলতে শুরু করবে, তখন এর মধ্যে সামান্য পরিমাণে ঘি বাটার ইউজ করতে হবে। তাতে করে পরোটাগুলো খেতে আরও বেশি সুস্বাদু হবে। সামান্য পরিমাণে ঘি এখানে ব্রাশ করে নিচ্ছি। তারপর আবারও এটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে ভেজে নেবে। আর এই সময় চুলোর ফ্লেমটা একটু কমিয়ে দেবে, মানে লো ফ্লেমে ভাজবে, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হয়, ভেতরে যাতে মেথির শাকটাও ভালোভাবে কুক হয়ে যায়, সেই হিসাব করে একদম ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন একদম গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, তাই না? সত্যি বন্ধুরা, এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে সেরকম দারুণ সুস্বাদু। ওপরটা এত মুচমুচে হয়, সেরকম ভেতরটা নরম। আর এটা খেতে কোনো তরকারির প্রয়োজন হয় না, সামান্য একটু আচার থাকলেই যথেষ্ট। আচার দিয়ে এটা খেতে সত্যি খুবই ভালো লাগে। তো আমার অনেক আচারের রেসিপি তোমরা পেজেই পেয়ে যাবে, অবশ্যই একবার ভিজিট করো। তো এখন একইভাবে সব পরোটাগুলোকে বানিয়ে নিচ্ছি। আজকের এই মেথি শাকের পরোটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।